বৌদি আদাব।
আপনারা আপনারা এখানে কেন আসছেন? দেখে তো মনে হচ্ছে হিন্দু।
হ্যাঁ বৌদি, আমরা হিন্দু।
তো হিন্দু হইয়া মুসলিম বাড়িতে কেন আসছেন? হ্যাঁ, জানেন না এটা মুসলিম বাড়ি? আল্লাহ জানে সকালবেলা যে আমি কার মুখ দেখে উঠছি। সকাল সকাল গেটটা খুইলেই দেখি চোখের সামনে হিন্দু।
হ্যাঁ, বৌদি, মোহাম্মদ আলী দাদা কি বাড়িতে আছেন?
হ্যাঁ বাড়িতে আছেন। কিসের জন্য আসছেন ওনার কাছে? ওনারা দিয়ে কি করবেন?
হ্যাঁ, বৌদি, মোহাম্মদ আলী দাদাকে একটু ডেকে দেন না, উনি আমাদেরকে আসতে বলেছিলেন।
না না, আমি ওনাকে এখন ডাকতে পারবো না, উনি নামাজ পড়তেছে। যা বলার আপনি আমাকে বলেন, বলে চলে যান, আমি ওনাকে পরে বলে দিব।
ইয়ে মানে বৌদি, আমাদের তো পুজো, পুজোর চাঁদা তুলতেছি, তাই মোহাম্মদ আলী দাদা আমাদেরকে আসতে বলেছিলেন, একটু ডেকে দেন না।
এই যান যান যান, পূজার কথা আমাদের সামনে বলবেন না, আমাদের গুনাহ হবে। তাছাড়া পূজা করবেন আপনারা মুসলিম বাড়িতে কি? মুসলিমদের কাছ থেকে টাকা তুলে তারপরে পূজা করবেন? এমন পূজা করার দরকার কি? এই জান তো, আমরা কোনো টাকা টাকা দিতে পারবো না।
ইয়ে বৌদি, মোহাম্মদ আলী দাদা আমাদেরকে দেখা করতে বলেছিলেন, তাই আমরা এসেছিলাম, একটু দাদাকে ডেকে দেন না।
আপনারা তো আচ্ছা বেহায়া লোক, আপনারা হিন্দুরা এত বেহায়া কেন? হ্যাঁ, কতবার করে বলতে হবে আপনাকে যে আমি ডেকে দিতে পারবো না, ও আপনার সাথে দেখা করবে। আপনি জান তো, বেরান।
আরে রমেশ দাদা, কৃষ্ণ যে, আপনারা চলে আসছেন, বাইরে দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে আসেন।
এই, তোমার কি মাথা ঠিক আছে? এই হিন্দুরা ভেতরে আসবে?
আরে তুমি এসব কি বলছো? ওনারা আমাদের পাড়া প্রতিবেশী, তাতে কি হয়েছে? আসুন ভিতরে আসুন।
ঠিক আছে দাদা। হে কৃষ্ণ আয়, আয় কৃষ্ণ আয়।
আরে রমেশ দা, কৃষ্ণ, দাঁড়িয়ে কেন আছেন আপনারা? বসুন না, বসুন।
বাহ বাহ।
তা রমেশ দাদা, পূজার প্রস্তুতি কেমন চলতেছে? সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ দাদা, আপনাদের আশীর্বাদে সব ঠিকঠাক মতোই চলতেছে।
তা কালেকশন কত দূর, কত উঠেছে এবার?
হ্যাঁ দাদা, কালেকশন এবার খুবই ভালো, সবাই আমাদেরকে চাঁদা দিচ্ছে, তাই আপনি আসতে বলছিলেন, তাই আর কি আসলাম।
হ্যাঁ, আমি তো আপনাদেরকে আসতে বলেছিলাম, আপনি আসছেন, আমি খুব খুশি হয়েছি, ভালো করেছেন আসছেন। কি খাবেন সেটা বলেন।
না না দাদা, আমরা কিছু খাবো না, এখন অনেক কাজ বাকি, অনেক চাঁদা তোলা বাকি, কালেকশন বাকি আছে তো, আর একদিন এসে পেট ভরে খেয়ে যাব। কি বলো কৃষ্ণ?
হ্যাঁ, দুর্গা।
না না না, তা কি করে হয়? আপনারা আমার বাড়িতে এসেছেন, না খেয়ে যাবেন নাকি? না খেয়ে একদম যেতে দেব না।
না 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 দাদা, এখন কিছু খাবো না, আমাদেরকে যদি আপনি বিদায় করে দিতেন, এখনো অনেক কালেকশন বাকি আছে।
ও হ্যাঁ হ্যাঁ,
এই, তুমি এসব কি শুরু করছো?
কি শুরু করেছি মানে?
কি শুরু করছো তুমি বোঝো না? হিন্দুরা আসলো, আমি ওদের সাথে কথা বললাম, গেট থেকে বিদায় করে দিতে চাইছিলাম, কিন্তু তুমি তুমি ওদেরকে আয়না ড্রয়িং রুমে সোফার মধ্যে বসাইছো। এই, তুমি আবার কি বলতেছো? ওদেরকে খাবার দিব, আপ্যায়ন করব। হিন্দুরা যেই প্লেটে খাবে ওই প্লেটে আমরা খাবো?
এই হিন্দুদের আইনা আমার পুরো বাড়ি ঘর তুমি নাপাক করে ফেলছো, এদের তাড়াতাড়ি বের করো।
এই তুমি এসব কি কথা বলছো? ওনারা হিন্দু বলে আমাদের বাসায় আসতে পারবে না, আমাদের বাসায় বসতে পারবে না, আমাদের বাসায় খাবার খেতে পারবে না, এটা কেমন কথা? ওনারা হিন্দু হতে পারে, কিন্তু ওনাদের সবচেয়ে বড় পরিচয় ওনারা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ওনারা মানুষ, কিন্তু ওনাদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম আলাদা। আমরা মুসলমান আর ওরা হচ্ছে হিন্দু।
হ্যাঁ, ও হিন্দু, ওর ধর্ম আলাদা, আমি মুসলিম, আমার ধর্ম আলাদা। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে না, যার যার ধর্ম সে সে পালন করবে। আমি মুসলিম, আমাকে যেমন মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ও হিন্দু, ওকেও মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি প্রত্যেককেই মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমি মুসলিম, আমার রক্তের রং যেরকম লাল, ওর রক্তের রঙ লাল। তাহলে ধর্ম নিয়ে এত ভেদাভেদ কিসের, সেটা আমি বুঝতে পারি না।
হ্যাঁ, হতে পারে ওর রক্ত আর আমাদের রক্ত একই, রক্তের কালার লাল, কিন্তু তাই বলে একটা হিন্দু মুসলিম বাড়িতে এসে থাকবে খাবে, এটা তো কিছুতেই হতে দেওয়া যায় না। যুগ যুগ ধরে এটাই চলে আসছে, আর আমি এটা কখনোই মানতে পারবো না।
ওরা আমাদের পাড়া প্রতিবেশী, এই গ্রামে ও জন্মগ্রহণ করেছে, আমিও জন্মগ্রহণ করেছি। ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি। বিপদে আপদে ও আমার পাশে থেকেছে, আমিও ওর পাশে থেকেছি। তুমি এভাবে কেন কথা বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
কি হয়েছে?
দেখেন না বাবা, আপনার ছেলে এই হিন্দুদেরকে বাসায় নিয়ে আসছে, আবার বলতেছে পূজার জন্য নাকি টাকা দিব।
কিরে রমেশ, কৃষ্ণ, তোরা কেমন আছস? তোদের পূজার কি অবস্থা?
আজ্ঞে কাকা, আমরা ভালো আছি। আমরা পূজার প্রস্তুতি নিতেছি, কালেকশন করতেছি।
হুম, ভালো।
বাবা, আপনি ওদিকে আপনার ছেলের মতো এই হিন্দুদের পূজা কবে কি কবে এসব জিজ্ঞেস করতেছেন, আপনি কেন এই হিন্দুদেরকে বাসা থেকে বের করছেন না?
কেন বের করে দিব?
কেন বের করে দিবেন মানে? ওরা হিন্দু, ওদেরকে বাসা থেকে বের করে দেন।
জানো রমেশ আমার জন্য কি করছে?
কি করছে আপনার জন্য?
এই রমেশের জন্য আজকে আমি বেঁচে আছি।
রমেশের জন্য আপনি বেঁচে আছেন মানে?
বুঝতে পারছো না? আমি বুঝিয়ে বলছি, শোনো তাহলে। ডক্টর ম্যাডাম, বাবার কি অবস্থা?
আপনাকে না বলছিলাম তাড়াতাড়ি রক্তের ব্যবস্থা করতে? ইমার্জেন্সি রক্ত না আনলে ওনাকে বাঁচানো যাবে না।
ম্যাডাম, আমি তো চেষ্টা করতেছি, কোনোভাবেই তো রক্তের ব্যবস্থা করতে পারছি না। কি করবো এখন বলুন তো ম্যাডাম?
দেখেন, তাড়াতাড়ি রক্তের ব্যবস্থা করেন, না হলে ওনাকে বাঁচানো যাবে না।
এখন আমি কি করি? আমি আমার এক বন্ধুকে ফোন দিই।
হ্যালো বন্ধু, শোন, আমার বাবা না অসুস্থ, হসপিটালে ভর্তি, ইমার্জেন্সি এবি পজিটিভের রক্ত লাগবে, তা না হলে বাবাকে কোনোভাবেই বাঁচানো যাবে না। তুই একটু আসবি? কি বললি? তোর রক্তের গ্রুপ এবি পজিটিভ না? কিন্তু দেখ না, তোর কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদের রক্তের গ্রুপ। ও আচ্ছা, তুই ব্যস্ত না? আ- আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি এখন কাকে ফোন দিই? আমার বন্ধু বলো ব্যস্ত, কারোর সাথে যোগাযোগ করতে পারবে না। আমি আরেক বন্ধুকে ফোন। আহ, হ্যাঁ, আহ, আসসালামু আলাইকুম মামা। মামা, আহ, শোনো না মামা, আমার বাবা না খুবই অসুস্থ, হসপিটালে ভর্তি, বাবার ইমার্জেন্সি এবি পজিটিভের রক্ত লাগবে। আহ, মামা, আপনার রক্তের গ্রুপটা কি? ও, ও ও পজিটিভ। মামা, এ- একটু দেখুন না কাউকে বলে, আহ, কারো কাছে এবি পজিটিভের রক্ত আছে কিনা, তা না হলে আমার বাবাকে কোনোভাবে বাঁচানো যাবে না। হ্যাঁ, আহ, চেষ্টা করে দেখবেন। উম, মামা খুব তাড়াতাড়ি লাগবে। আচ্ছা ঠিক আছে। এখন আমি কি করি? কারো রক্তের সাথে আমার বাবার রক্ত ম্যাচিং হচ্ছে না, সবাই যার যার মতো ব্যস্ত। আমি এখন এবি পজিটিভের রক্ত কোথায় পাই? আমার বাবাকে আমি কিভাবে বাঁচাই? হে আল্লাহ, একটা ব্যবস্থা করে দিন না আপনি, আল্লাহ একটা ব্যবস্থা করে দিন।
মোহাম্মদ আলী দাদা,
রমেশ,
কাকার কি অবস্থা এখন?
বাবার অবস্থা একদমই ভালো না। ডক্টর বলেছে ইমার্জেন্সি রক্ত দিতে হবে। বাবার রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ। ইমার্জেন্সি রক্ত না দিলে বাবাকে কোনোভাবেই বাঁচানো যাবে না।
কি বললেন, কোন group?
A B positive.
A B positive? দাদা, আমার তো এবি পজিটিভই।
কি রমেশ দা, আপনি কি বলছেন? আপনার রক্তের গ্রুপ এবি পজিটিভ?
হ্যাঁ, আমার রক্তের গ্রুপ এবি পজিটিভ। দাদা, আপনি একটা কাজ করেন, আপনি আমার রক্ত নিয়ে কাকুকে বাঁচান।
কিন্তু দাদা একটা সমস্যা আছে। বাবাকে যদি আপনার রক্ত নিয়ে বাঁচায়, বাবা যদি জানতে পারে অনেক রাগারাগি করবে। শুধু তাই না, বাবা তো হিন্দু মানুষ পছন্দই করে না।
দাদা, এখন কি এসব বলার সময়? আগে তো কাকুরে বাঁচান, তারপর দেখা যাবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। হ্যাঁ, আগে বাবার জীবন বাঁচাতে হবে। আমি এখনই ডক্টর ম্যাডামকে ডাকছি।
ঠিক আছে।
Doctor madam, doctor madam,
হ্যাঁ বলেন।
ম্যাডাম, এবি পজিটিভের রক্ত পাওয়া গেছে, ওনার এবি পজিটিভ।
জি।
আচ্ছা
যেভাবেই হোক ওনার রক্ত নিয়ে আমার বাবার জীবনটা বাঁচিয়ে দিন।
আচ্ছা, আপনি তাড়াতাড়ি আমার সাথে আসেন।
ঠিক আছে ম্যাডাম।
বাবা, বাবা তুমি চিন্তা করো না বাবা, তোমার জীবন বেঁচে যাবে। আল্লাহ, আপনার দরবারে লাখ লাখ শুক্রিয়া, আপনি আমার দোয়া কবুল করেছেন।
শোনো বৌমা, সেদিন যদি এই রমেশ ওর গায়ের রক্ত দিয়া আমার না বাঁচাইতো, হয়তো আমি বেঁচে থাকতাম না। শোনো বৌমা, আমিও তোমার মতো হিন্দু দেখতে পারতাম না। হিন্দু দেখলে শুনে জ্বালা পড়া উঠে যেত আমার। হিন্দু যে রাস্তা দিয়ে হাঁটতো ওই রাস্তা দিয়ে আমি হাঁটতাম না। এই যে আমার ছেলে ছোটবেলায় এই রমেশের সাথে কত চলছে, তার জন্য আমি কত মারছি, কিন্তু জানো যেদিন এই রমেশ ওর রক্ত দিয়ে আমার বাঁচাইছে, সেদিন আমার ভুল ধারণাটা ভেঙে গেছে।
শোনো, বাবা যখন অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিল, আমাকে ডক্টর বলেছে বাবার এবি পজিটিভের রক্ত লাগবে, যেভাবেই হোক রক্ত না হলে বাবাকে বাঁচানো যাবে না। আমি রক্তের জন্য এদিক ওদিক ছুটাছুটি করছিলাম, কোনোভাবেই রক্তের ব্যবস্থা করতে পারছিলাম না। তারপর এই রমেশ রমেশ এসে আমাকে বলেছিল কাকুকে বাঁচাতে যত পরিমাণে রক্তের প্রয়োজন আমি নিজে তাকে রক্ত দেব। তারপর এই রমেশ তার নিজের রক্ত দিয়ে আমার বাবাকে বাঁচিয়েছে। একজন হিন্দুর রক্ত নিয়ে মুসলমান ঠিকই ভালোভাবে বেঁচে থাকতে পারে, অথচ একজন মুসলমানের বাড়িতে যদি কোনো হিন্দু প্রবেশ করে তাহলে তার বাড়ি নাপাক হয়ে যায়, তাই না?
থাক বাবা। রমেশ, কৃষ্ণ, তোরা চলে যা, বিকালে আমি তোদের সাথে দেখা করবো।
আগে কৃষ্ণ চল। আদাব।